আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কৃষি চাষবাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকের এই ভিডিও করার উদ্দেশ্য হলো, এই যে সব দিকেই শীতকাল বইছে আর শীতের হাওয়া বইছে, আর এই শীতকালে আপনারা আপনাদের শশা গাছকে ভালো রাখার জন্য ছত্রাকনাশকটা ব্যবহার করবেন। আপনারা এই শীতকালে এই ধরনের যেসব গাছে ফুল আসতেছে অথবা ফল আসতেছে অথবা এখনও ছোট রয়েছে, সেসব গাছগুলোতে আপনারা এই যে আপনারা ম্যানসার ব্যবহার করতে পারেন। আপনারা ইউপিএল কোম্পানির ম্যানসারটা ব্যবহার করতে পারেন ছত্রাকনাশক হিসাবে। আপনারা চাইলে কপাল ব্যবহার করতে পারেন, কপালটা ডাউনি মিলডিউর জন্য ভালো কাজ করে। আর ইউপিএলের ম্যানসারটা আপনারা ব্যবহার করতে পারেন। সঙ্গে আপনারা সবসময় সাদা মাছির জন্য এবং লাল মাকড়ের জন্য ওষুধ স্প্রে করে থাকবেন, কেননা আপনার গাছে এই তিনটে জিনিসের যখন আক্রমণ একসঙ্গে হবে তখনই আপনার গাছে প্রবলেম শুরু হবে এবং ডাউনি মিলডিউ বা আদার্স আরও বিভিন্ন রোগের প্রাদুর্ভাব সৃষ্টি হয়ে যাবে। তো এটা হচ্ছে হিমালয় শশার একটি প্রজেক্ট। আর এই প্রজেক্টের অনেকেই গাছ দেখতে চান, তারা এই যে দেখেন, এই যে গাছ, কত সুন্দর গাছ, গাছে কিন্তু প্রচুর পরিমাণে পুরুষ ফুলের সংখ্যা রয়েছে এবং স্ত্রী ফুলের সংখ্যাও কিন্তু যথেষ্ট রয়েছে। আপনাদেরকে একটি আমি ডাল দেখাতে চাই। এই যে দেখেন, এই যে ডাল, আর এই ডালের বৈশিষ্ট্য হচ্ছে একটি ফল কিন্তু এই ডালে নাই, ডালগুলোর সাবব্রাঞ্চ যেগুলা সেগুলাতে আছে। আপনাদেরকে আরও একটি ডাল দেখাই। দেখেন এইটার মাথা কিন্তু প্রায় শেষ। দেখেন এই মাথায় কয়টা জালি রয়েছে, এইখানে আরও একটা জালি রয়েছে, তার এইখানে দুইটা জালি রয়েছে। আচ্ছা, তারপরে দেখেন এই পাশে তিনটা জালি রয়েছে পরপর কিন্তু প্রত্যেকটা গিটেই। দেন এই গাছের এটা আরেকটা সাববাঞ্চ। এই যে এইখানে দেখেন আরও একটি জালি রয়েছে, এই যে আরও জালি রয়েছে। এইভাবে এইরকমভাবেই আপনারা এই হিমালয় শশার প্রজেক্টে জালিগুলা দেখতে পারবেন। তো মূলত মূল ফোকাস আমার আজকে এই ভিডিওতে বলা, আপনারা এখন এরকম কুয়াশাচ্ছন্ন দিন, এখন দুপুর প্রায় বারোটা বেজে যাচ্ছে আর এই সময়ও সূর্যের দেখা মিলছে না। আপনারা চাইলে আপনাদের জমিতে ঠিক এই সময়ে এখন গিয়ে আপনারা ম্যানসার অথবা আপনারা কপাল স্প্রে করতে পারেন এবং সাথে আপনারা সাদামাছি এবং লাল মাকড়ের জন্য যে যেটা ব্যবহার করতে চান সেটা ব্যবহার করতে পারেন। এতে করে আপনার জমির গাছের কন্ডিশন ভালো থাকবে এবং গাছের যে ফল ঝরা বা পচনের যে রোগ এগুলো থাকবে না। তো আপনারা খুব ভালো মানের ছত্রাকনাশক ব্যবহার করে থাকবেন। আর আমি যে দুটো নাম বললাম এই দুটোই অনেক ভালো মানের ছত্রাকনাশক, আপনারা চাইলে এগুলো ব্যবহার করতে পারেন। এবং আপনাদের কাছে যদি এর চেয়ে ভালো মানের কোনো ছত্রাকনাশকের নাম জানা থাকে সেটিও আপনি আমাকে বলতে পারেন, আমি সেটি ব্যবহার করে দেখতে চাই এবং আপনাদের মাঝে ছড়িয়ে দিতে চাই, সবাই যাতে ভালো কিছু করতে পারে এই কৃষি থেকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, কেননা এখন আমি আমার এই জমিতে স্প্রে করব ম্যানসার দিয়ে এবং সাদামাছি এবং লাল মাকড়ের জন্য আরও কিছু জিনিস ব্যবহার করব। আমি সেগুলো আপনাদেরকে পরবর্তী সময়ে বলে দেব কোনগুলো ব্যবহার করছি। তবে আমি সাদামাছি আর লাল মাকড়ের জন্য সিনজেন্টার প্রোডাক্ট ব্যবহার করে থাকি বেশি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।